বলবে না?
মামা।
Thank you dear. তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য ঘুম থেকে উঠেই রান্নাঘরে গিয়ে দেখে যে আমি নুডলস রান্না করছি। তো দেখি বলে, মাম্মা মামাকে একটু মশলা দাও। নুডলসের মশলা নিয়ে হাতের মধ্যে নিয়ে বসে বসে খাচ্ছে। আর এদিকে সৃজিতা এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। এই যে সৃজিতা আরাম করে ঘুমাচ্ছে। মামুনি সোনা পাখি উঠো, সৃজিতা তো পরীক্ষা শেষ, এই জন্য এখনো আরাম করে ঘুমিয়ে আছে ঠান্ডার মধ্যে, শীত শীত কম্বল গায়ে দিয়ে। ভাই তো উঠে গেছে ঘুম থেকে, ওই দেখো ওই দেখো সৌভাগ্য উঠে ওই দেখো চলে এসেছে, মশলা খাচ্ছে দাঁড়ায় দাঁড়ায়। দিদিভাইকে বলো, দিদিভাই উঠো খাবার খাবে, বলো বলো দিদিভাই উঠো খাবার খাবে, এটা বলো দিদিভাইকে বলো। দিদিভাইয়ের কাছে আসছো, এবার দিদিভাইকে বলো, বলো দিদিভাই উঠো খাবার খাবে, বলো
তুমি খাবে খাবে।
উঠো, বলো উঠো।
উঠে তুমি।
আমি বলবো উঠে না সোনা পাখি উঠো খাবার খেতে হবে। গুড মর্নিং আমার সোনা পাখি।
Good morning, Mom.
সৃজিতাকে আমি ছোটবেলা থেকে সোনা পাখি বলে ডাকি। সৃজিতার পরীক্ষা তো শেষ হয়ে গেছে, এখন ঘোরাঘুরি, বিয়ে খেয়ে আসলো, আবার কালকে যাবে ঘুরতে, আবার আসবে কে আজকে সারপ্রাইজ সেটা। সৌভাগ্য তো আসো সবাই, সকালের খাবার খেয়ে নাও, চলো চলো।
My God!
কি সৌভাগ্য, দিদিভাই স্কুলে যায়নি, বাসায় আজকে? দিদিভাই স্কুল অনেক দিন বন্ধ, তুমি অনেক দিন দিদিভাইকে কাছে পাবে, খেলা করতে পারবে। চলো দুজনে খাবার খেয়ে খেলা করো, আসো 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 আসো, চলো। মশলা খাচ্ছে দাঁড়ায় দাঁড়ায়, মশলা খেলে পেট ব্যথা করবে।
ভাত খাবো, ভাত খাবো,
মশলা খাবে, ভাত খাবে, ভাত না নুডলস খাবে, ডিম দিয়ে নুডলস। আসো,
ভাত খাবো, আমি নুডলস খাবো।
তুমি নুডলস খাবে, ঠিক আছে আসো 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 দুজন আসো, তাড়াতাড়ি আসো। এই না নুডলস ধরো। হ্যাঁ, আর এটা হচ্ছে দিদিভাই খাক, পরে দিদিভাই অল্প একটু ভাত খাবে। আমি চামচ নিয়ে আসছি, বসো। এই নাও সৌভাগ্য তোমার চামচ, এই নাও তোমার চামচ।
আমি কাঁটা চামচ নিব।
ওহো হ্যাঁ, কাঁটা চামচ, তাই ভাইকে আমি খাওয়াই দিব। এই নাও তোমার চামচ নাও, ধরো, এটা দাও, এটা দিয়ে দাও। এবার দুজনে খাওয়া বসে। ভাই সৌভাগ্য তুমি একা একা খেতে পারবে? তুমি খেতে পারো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খাইয়ে দিব। আর সৃজিতা বসে খাক তাহলে। হ্যাঁ দিভাই আমাকে খাওয়াই দিচ্ছে, আমার সোনা দিভাই আমাকে, আমি দিভাইকে খুব ভালোবাসি। সৃজিতা তুমি ভাইকে খুব ভালোবাসো? হ্যাঁ আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, আমার সোনা দিভাই।
খেলা করছো? ও বাবা, কি বানাবে ক্লে দিয়ে?
এই দেখো আমার ব্যাগের মধ্যে অনেক কিছু বানাইছি।
ব্যাগের মধ্যে ক্লে দিয়ে বানায় ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছো কেন?
ভাই নিয়ে নষ্ট করবে তাই।
ও বাবা, বেগুন, ফুল আর কি কি। সৌভাগ্য, তুমি কি বানাচ্ছো?
আমার ছেলে
ছুরি নিয়ে কি বানাচ্ছো তুমি?
টাকাটি পাচ্ছি না, বাইরে দিয়েছি, বাইরে তো
পাচ্ছ না,
অশোক গেছে কোন সময়?
কোথায় ফেলে দিছে।
ফেলে দিছে
অশোক গেছে কোন সময়?
কালকে ভোরেই। সৌভাগ্য, কি হয়েছে?
ঘুমাই এখানে বসে।
একটা কাঠি তুমি ফেলে দিয়েছো?
হ্যাঁ, এই পাগল লেগেছে।
কোথায় ফেলে দিয়েছো? পাগল নিয়ে গেছে। তো তুমি ফেলে দিছো কেন? দেখি কোথায়, বাইরে ফেলে দিয়েছো? ও থাক, মন খারাপ করো না, তোমার আরেকটা ক্লে কিনে দেবো।
পাগল নিয়ে গেছে, পাগল।
আবার যদি ক্লে পাই না তখন তোমার আবার ক্লে কিনে দেবো, মন খারাপ করো না।
আবার আইনে দেবে কি?
কই
বাইরে মনে হয় ফেলে দিছে।
বাইরে গেছে গিয়া অনেক দূরে, পাগল নিয়ে গেছে।
সৌভাগ্য, দেখো কে এসেছে। কে বলো তো? এই দেখো কে এসেছে, দাদা ভাই এসেছে। দাদা ভাইকে আদর করো। দাদা ভাই তুমি কেমন আছো বলো? দাদা ভাই আদর আদর।
দাদা ভাই, দাদা ভাই,
সৌভাগ্যের দাদা ভাই এসেছে, দাদু।
দেখা যাচ্ছে যে ফেলে দিছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। মন খারাপ করো না, তোমার আরেকটা ক্লে কিনে দেবো, আরেকটা বক্স।
ওই দেখো,
ওয়াও সৃজিতা কি বানিয়েছো এগুলা? কত সুন্দর একটা অক্টোপাস, বাহ কি কিউট।
হ্যাঁ হ্যালো, আমি লোপার আইছি,
এইভাবে শোনো, এইখানে একটা সাদা কাপড় পেতে এইভাবে রাখবা সুন্দর করে।
লোপার আইছি। রাজীব নীল গেছে গিয়া, এই বাসে নিয়ে আমি নামছি, ওইটা দিয়ে গেছে গিয়া।
রাখলে উঠে যায়, এগুলো ছুটে যায়।
দেখেন বন্ধুরা, সৃজিতা কত সুন্দর সুন্দর জিনিস,
তোর মায়েরে তোর মামাই দিয়ে দিব আজকে সকালে না কাল, আজ বিকেল না কাল সকাল দিয়ে দিব।
কত সুন্দর সুন্দর, দেখেছেন বন্ধুরা?
গাজর মানে বইটাই পাচ্ছে না, ফালাই দিতে।
ওয়াও, এই যে আরো আছে এটার মধ্যে, খুব সুন্দর।
রাখি।
সবগুলা একসাথে করো, হ্যাঁ মন খারাপ করো না, তোমাকে আবার কিনে দিব।
দেখি।
এটা কি? এটা ক্লে। তুমি কি বানাইছো?
বাবা বাবা বাবা,
তুমি কি বানিয়েছো?
দেখো সূর্য
কি সূর্য? ওই যে ফেলে দিছো, এখান থেকে ফেলে দিছো কেন?
দেখছি আমি।
সৃজা দাদা ভাই আসতে দেখছো তুমি?
হ্যাঁ,
দাদা ভাইকে জিজ্ঞাসা করো, দাদা ভাই তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
আরে আমার বোনের,
তোমাদের দাদা ভাই মিষ্টি আনছে, মিষ্টি।
কই
ওই যে দেখো অনেকগুলো মিষ্টি আনছে, দেখো কালো জাম থাকতে পারে।
কি কালো
দেখো, খুললে দেখো, খুললে দেখো, দেখো।
আসো আসো দেখে যাও।
আমি গাজরটা বানাই।
আচ্ছা গাছটা বানায় তারপর আসো। এখানে হ্যাঁ এ কি, আমার না এখানে একটা গাছ ছিল, সেই গাছটা কোথায়?
শখের কি মার
কি করেছো গাছ, কি করেছো? হায় ভগবান, অ্যালোভেরা গাছটা ছিঁড়ে উঠায়ে এই যে এইখানে রেখে দিছো তুমি।
বাংলা কে মারি। দাঁড়া আমি দেখি তো, আমি দেখি।
এটা কি করেছো তুমি? এই গাছটাকে এখান থেকে উঠাইছো? আর হাতে কি? হাতে এটা কি? পেঁপে পাতা? পেঁপে গাছ থেকে পেঁপে পাতা ছিঁড়ছো?
এই বাহার
পেঁপে গাছে তো আগা ছিঁড়ে ফেলছো একদম। কোথা থেকে ছিঁড়ছো এটা দেখি তো? এখান থেকে?
দাঁড়া আমি একটু বাংলা কে
এগুলো ছিঁড়েছো কেন তুমি? গাছ ভেঙেছো, গাছ কান্না করতেছে।
দা বাংলা গেমার।
সৌভাগ্য আমাদেরকে ছিঁড়ে ফেলেছে।
তুমি শয়তান ভূত দেখো।
দেখেছো গাছ কান্না করে? এই সৌভাগ্য, ও গাছ কান্না করছে, আমি তো খেলা করছিলাম।
এই যে এইটা,
দেখো দিদিভাই আমার সাথে খেলা করছে না, বান্ধবীর সাথে কথা বলছে, সেই জন্য আমি এখানে বসে বসে খেলা করছিলাম গাছ নিয়ে।
এই যে এইটা
তাই বলে গাছ নিয়ে খেলা করবে? গাছ কান্না করে না? গাছকে সরি বলো, আদর করে দাও। গাছকে সরি বলো।
পুরান কর।
গাছ সরি রে, আমি তোর নিয়ে খেলা করছিলাম।
শয়তান ভূত তোর জন্য নিবো।
নিশো, আদর করে দাও গাছকে, আদর আদর।
শয়তান ভূত।
সৃজিতা, কি তুমি এখানে বসে একা একা কি করছো? আরে দেখো ভাই কি করেছে, দেখেছো তুমি?
হাই হাই,
তোমাকে এখন কি করতে হবে বলো?
কিছু করতে হবে না আমাকে, এখন ভয় নেই।
চলো সৌভাগ্য, চলো আসো আসো, এগুলো রেখে দাও, গাছ কান্না করবে। কান্না করছে দেখছো? ও তুমি কি করছো? মোবাইল দেখছো? মোবাইল না দেখে খেলা করো, খেলনা বাটি দিয়ে খেলা করো। মোবাইল দেখলে চোখে সমস্যা হয়, চোখ ব্যথা হয়, মোবাইল রেখে দাও। মোবাইল দেখবে? রাখবে না? মোবাইল না দেখে খেলা করো, রান্নাবাটি করো। করবে রান্নাবাটি করবে তুমি? ও টেডি বিয়ার তোমার সাথে রান্নাবাটি খেলবে। এই টেডি বিয়ার আছে না, টেডি বিয়ার তোমার সাথে রান্নাবাটি খেলবে। খেলো খেলো, মোবাইল রেখে দাও, দাও মোবাইলটা আমাকে দিয়ে দাও, দাও দাও দিয়ে দাও। না দিব না, দিব না, আমি দেখবো দেখবো। দেখি চোখটার কি অবস্থা দেখি। এই দেখো আমার চোখ ভালো আছে, আমি মোবাইল দেখি। এই দিদি ভাই, দিদি ভাই, তোর জন্য মাছ রান্না করেছি, দেখ কত সুন্দর করে, নে খেয়ে নে তো, তাড়াতাড়ি চটপট খেয়ে নে।
ঠিক আছে দে, খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খা খা খা। খেয়ে বল তো কেমন হলো?
খুব টেস্টি হয়েছে।
সত্যি দি ভাই? আর কি খাবি বল, তোর জন্য আমি আর কি রান্না করব?
হ্যাঁ, নুডলস রান্না করো।
ও তাই, ঠিক আছে। নুডলস তো নাই, আমি তোর জন্য রুটি আর সবজি আনি।
না,
আরে দি ভাই মন খারাপ করিস না, আমি আর রুটি সবজি আনছি তোর জন্য এক্ষুনি, তুই একটু চুপ করে বসে থাক।
ইহি, আমি নুডলস খাবো।
এই নে দিদি ভাই, তোর জন্য রুটি আর সবজি আনছি, খেয়ে নে।
ঠিক আছে দাও।
হ্যাঁ মন খারাপ করিস না দি ভাই, খেয়ে নে তাড়াতাড়ি। খেলে তো শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, তাড়াতাড়ি করে খেয়ে নে। এবার বল তো কেমন হয়েছে?
খুব টেস্টি।
ঠিক আছে, সব খেয়ে নে। মিষ্টি খাবি?
হ্যাঁ খাবো তো।
ঠিক আছে। মা মা, মাম্মাম কোথায় তুমি? মিষ্টি এনে দাও তো দিদি ভাইকে। কি সৌভাগ্য ডাকছো কেন? দিদি ভাইকে একটু মিষ্টি এনে দাও না, রুটি দিয়ে খাবে। ও সীতা রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবে? ঠিক আছে বসো।
আমাকে কালো জাম মিষ্টি দিও।
কালো জাম মিষ্টি নেই তো, রসমালাই আছে।
কালো জাম নাই।
সৃজিতা, এটা কি বিয়ে বাড়ি যে তুমি যেই মিষ্টি চাবে সেই মিষ্টি পাবে? বিয়ে বাড়ি থেকে এসেছে সৃজিতা কালকে। রসমালাই আছে, খাবে না? সন্দেশ আছে, খাবে? প্যারা সন্দেশ
রসমালাই আছে,
আছে। এই দি ভাই, তুই একটা খেয়ে নে তো, এত মন খারাপ করিস না।
রসগোল্লা আছে, রসগোল্লা আছে।
আরে না, রসগোল্লা আসবে কোথা থেকে? এ তো বিয়ে বাড়িতে ছিল।
দাও রসমালাই দাও।
ঠিক আছে দিচ্ছি। হ্যাঁ মামাম দাও, আমি মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালোই তো হয়েছে, আমি তো ভালোই রান্না করতে পারি। এই দি ভাই বস, আমি খুলে দিচ্ছি। মামাম চামচটা দাও তো। এই যে চামচ, তুমি পারবে না, আমি দিচ্ছি। হ্যাঁ সীতা বসো, আমি দিচ্ছি।
আমি করবো, আমি টমেটো
তুমি করবে? তোমাকে দিব। দেখি খুলি। ওয়াও, ওরে বাবা কি সুন্দর রসমালাই। দিদি ভাই দিচ্ছি তোকে, একটু বস চুপটি করে। দাও দাও দাও, চামচ দাও, চামচ দাও। এই দেখো বাবা 2 বক্স রসমালাই এনেছে, দেখো ঠান্ডা কিন্তু। দেখি দেখি, এই নাও।
ও এটা তো ভেঙে গেছে,
একটু ভাঙতে পারে, সমস্যা নেই, নাও খাও।
আমাকে আরো দাও।
এই দেখো, খাও তারপর দিব, নাও। রসমালাই টেস্টি টেস্টি, ইয়ামি ইয়ামি। কেমন দিভাই, তোর কেমন লাগছে রসমালাই খেয়ে?
টেস্টি।
বাহ, তাহলে খা, পেট ভরে খা, আর কান্না করিস না, মন খারাপ করিস না। দেখি আমি একটু খেয়ে, ঠান্ডা তো ফ্রিজ থেকে বের করেছি, ঠান্ডা খেলে আবার গলায় লেগে যায় আমার। সৌভাগ্য খাবে তুমি?
না গো, না খাব না, ভেঙে গেছে।
নাও খাও। খাবে না? ঠিক আছে আমি খাচ্ছি। খুব টেস্টি। এই যে নাও না,
বলো I love you, বলো বলো দিদা, দিদা I love you. কাকে দিবে? দিদাকে না মাসিমণিকে? কাকে দেবে?
বলো বলো বলো।
আমাকে দেবে না?
মাম্মামকে দিবে, দাও
না, বলবে না, আমাকে দাও তাহলে, মাসিমণিকে দাও, মাসিমণিকে দাও।
দাও। Thank you সোনা বাচ্চা। ওই যে মাসিমণি কান্না করে। সৌভাগ্য, তুমি দিদিভাইয়ের সাথে বসে আছো? সৌভাগ্য, তুমি কোথায় এসেছো? বিয়ে বাড়ি? ওই যে বর। হ্যাঁ বিস্কুট আছে, ললিপপ আছে, জুস আছে, চানাচুর আছে। ও দাদারা, ও দিদিরা, কে কিনবেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ও দাদা, আপনার দোকানে কি জুস আছে? হ্যাঁ আছে, এই নেন জুস। আরে এটা তো বিস্কুট। ও দিদি, এটা একই হলো। হ্যাঁ একই হলো। ও দাদা, আপনার দোকানে কি কুরকুরে চিপস আছে? হ্যাঁ আছে, এই নেন দিদি। কোথায় দেখি? আরে এটা তো মিস্টার টুইস। ওই একই হলো দিদি, একই হলো। ও দাদা, আপনার দোকানে কি বিস্কুট আছে? হ্যাঁ আছে। ও দাদা, আমাকে একটা পটাটা বিস্কুট দেন তো। এই নেন আপনার পটাটা বিস্কুট দিদি। কোথায়? আরে এটা তো এলাচি বিস্কুট। ওই একই হলো, একই হলো না? ঠিক আছে। তা সবগুলোর দাম কত দাদা? 100 টাকা দেন। ঠিক আছে, এই নেন আপনার টাকা, এই নেন আপনার টাকা। আরে এটা তো টাকা না, এটা তো সাদা কাগজ। ওই একই হলো। হ্যাঁ, দুধ তুরি আমাকে ফাঁকিবাজি দিয়ে চলে গেল। মাম্মাম তাড়াতাড়ি আসো। আরে ও মাম্মাম, কোথায় গেলে তুমি? কি হয়েছে, কি হয়েছে, এত ডাকছো কেন? ওরে বাবা, এত ডাকে কেউ? আমি হাঁপিয়ে গেলাম, রান্না করেছিলাম। আরে মাম্মাম দেখে যাও একটা কাণ্ড। কি কাণ্ড হয়েছে, তুমি এত ডাকাডাকি করছো? আরে দেখো না আমাদের গাছে কি হয়েছে। কি হয়েছে গাছে? এই দেখো আমাদের গাছে নুডলস হয়েছে। গাছে নুডলস হয়েছে? কোথায় দেখি? আরে এই যে দেখো কত নুডলস, দেখো। আরে হ্যাঁ তাই তো, কত নুডলস। এই গাছে আবার নুডলস হয় নাকি? হ্যাঁ মাম্মাম হয় তো। হ্যাঁ দুষ্টু, গাছে নুডলস হয় কখনো? হ্যাঁ মাম্মাম দেখো তো গাছে নুডলস হয়েছে। যাই হোক চলো আমরা নিয়ে যাই। হ্যাঁ মাম্মাম চলো চলো, চুপ থাকো, নাহলে মানুষ শুনতে পেয়ে যাবে, আমাদের নুডলস নিয়ে যাবে। আমাকে নুডলস রান্না করে দাও, আমি খাবো। ঠিক আছে ঠিক আছে চলো। গাছে যখন নুডলস হয়েছে তাহলে কি আর করার, আমরা নুডলস রান্না করে খাই। হ্যাঁ মাম্মাম চলো চলো। হ্যাঁ অনেকগুলো নুডলস, ওরে বাবা, আমাদের আর কিনতে হবে না তাই না? না মাম্মাম আমাদের আর কিনতে হবে না, আমাদের গাছে কতগুলো নুডলস হয়েছে।